একটা গল্প শুনবি রাজার গল্প মানে আমার বল বল এক রাজ্যে এক রাজা ছিল সোইরাচারী রাজ্যের সবাই তারে ডাকতো নরপিশাচ মজা পাইছি বল বল মানুষের উপর জুলুম করাই তার একমাত্র নেশা ছিল কিন্তু দুঃখের বিষয় কি জানিস সেই রাজা নিজেও জানতো না যে তার রাজত্ব খুব বেশি দিন আর টিপবে না কারণ এই দুনিয়াতে সব সোইরাচারেরই পতন হয় সেই মজা পাইছি তারপর একদিন সেই রাজার রাজ্যেরই খুব সাধারণ একটা বালক রাজার বিপক্ষে চলে গেল আর রাজার রাজত্ব চোখের পলকে ধুলিস্বাদ হয়ে যায় কি বাবার চোখে পাকল হয়ে গেল নাকি রে